একটা ছোট ছেলে আর এক ভিড়ালের ছিল অদ্ভুত বন্ধুত্ব। প্রতিদিন স্কুল থেকে ফিরে ছেলেটি দৌড়ে গিয়ে ভিড়ালটিকে কোলে নিত, খাবার দিত, খেলত। তাদের হাসি খুশিতে চারপাশ ভরে থাকত। কিন্তু হঠাৎই একদিন সব থেমে গেল। অসুখে ছেলেটি মারা গেল। সাদা কাফনের কাপড়ে যখন তাকে কবরস্থ করা হলো, দূর থেকে ভিড়ালটি তাকিয়েছিল অশ্রু ভরা চোখে। সেই দিন থেকে প্রতিদিন ভিড়ালটি ছেলেটির কবরের উপর গিয়ে শুয়ে থাকে। কারো কাছে খাবার চায় না, কারো সাথে খেলে না, শুধু কবরের মাটির ওপর মাথা রেখে মিউ মিউ করে কাঁদে। চোখ থেকে গড়িয়ে পড়ে অশ্রু, অবিরাম নিঃশব্দ কান্না। মানুষ অবাক হয়ে বলে, এ যেন বন্ধুত্বের শেষ নয়, বরং মৃত্যুর পরও টিকে থাকা ভালোবাসা। ভিড়ালটির প্রতিটি কান্না প্রমাণ করে, সত্যিকারের বন্ধুত্ব কখনো মরে না, শুধু কবরের নিস্তব্ধতায় চিরদিন বেঁচে থাকে।